আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। আজকে জুলাই মাসের সাত তারিখ। তো আলহামদুলিল্লাহ আমাদের যেই প্রজেক্টটা দেখতেছেন, হ্যাঁ, চল্লিশ শতাংশের লাউর প্রজেক্ট। তো এই প্রজেক্টের বয়স বীজ বপন থেকে বিয়াল্লিশ অথবা তেতাল্লিশতম দিন। আমরা গত মাসের চব্বিশ তারিখে, চব্বিশ অথবা পঁচিশ তারিখ এরকম কিছু বিশ তারিখের পরে আর কি জমিতে বীজ বপন করছিলাম। তো বীজ বপনের পরে আলহামদুলিল্লাহ আজকে পর্যন্ত বিয়াল্লিশ অথবা তেতাল্লিশতম দিন আলহামদুলিল্লাহ। তো ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু মাচায় উঠা আর কি তার শাখা প্রশাখা সুন্দরভাবে ছড়াইতেছে। তো ইতিমধ্যে কিছু হ্যাঁ ফল ও টিকা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে লাউ কিন্তু এত তাড়াতাড়ি আসলে ফল টিকে না। এক ভাই আসলে গতকালকে কমেন্ট করছিলেন যে লাউয়ের আপডেট দিতে, তাই আর কি ভিডিও করা, আসলে উদ্দেশ্য ছিল না ভিডিও করার। তো যাই হোক, আমরা আজকে আপনাদেরকে আর কি দেখাবো যে কি পরিমাণে ফল আসতেছে আল্লাহ আল্লাহর রহমতে। একেবারে প্রথম থেকেই ফলগুলো সেট হইতেছে। লাউ কিন্তু সাধারণত দুই মাস বয়স থেকে দেখা গেছে ফলগুলো সেট হওয়া শুরু হয়। গাছের যখন দুই মাস হয় তখন আর কি ফলগুলো সেরা যায় চারার থেকে। আর আমাদের কিন্তু দেখেন বীজ থেকে মাত্র বিয়াল্লিশতম দিন, এরই মধ্যে দেখেন যে কতগুলো ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ। যে দেখেন এই একটা ফল সেট হয়ে গেছে, এই একটা ফল সেট হয়েছে, পরে যে এইখানে একটা দেখেন এই একটা সেট হয়েছে তিনটা, পরে এই একটা চারটা। আমরা আরেকটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, এই একটা পাঁচটা, তারপরে দেখেন এই একটা ছয়টা। আসলে আমরা শুধু সেট হওয়া ফলগুলো কিন্তু আপনাদেরকে দেখাইতেছি, ছয়টা, ওই একটা সাতটা। এরপরে আমরা শুধু সেট হওয়া ফলগুলো দেখাইতেছি, যেই ফলগুলো আল্লাহর রহমত আর নষ্ট হবে না। এই একটা আটটা, এরপরে আর এইদিকে কিন্তু আর ফল আছে, এই একটা দেখেন একটা নয়টা আছে, তারপরে এই যে দেখেন এই যে দশটা, তারপরে এই যে এই পাশে একটা এগারোটা। এই এতটুকু জায়গার মধ্যে এগারোটা ফল সেট হয়েছে। আর শাখা প্রশাখা দেখো অসংখ্য শাখা প্রশাখা আছে, প্রতি শাখার সাথে সাথে করা কিন্তু অবশ্যই আছে। ওই করাগুলো কিন্তু আমরা ধরি নাই আর কি, ওইগুলোও টিকবে ইনশাল্লাহ। আসলে একটা সময় গিয়া পরে আর কি সবগুলোই টিকা শুরু হইবে। হ্যাঁ, তারপর আমরা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই যে আমরা কিন্তু আসলে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু পরাগায়ন করে দিছি এই কয়টা। আপনারা যারা লাউ চাষাবাদ করেন অবশ্যই লাউ গাছে পরাগায়ন করে দিবেন বিকালে। এই যে দেখেন এই একটা, ওটা দেখলাম ওখানে নয়টা দশটা, এই একটা দেখেন এগারোটা। এরকম আশেপাশের শাখায় কিন্তু অসংখ্য লাউ আছে, সেগুলো কিন্তু আমরা এই একটা এগুলো এইটা এগুলা আজকে পরাগায়ন করে দিতে হবে। তারপরে এই যে দেখেন এই যে কীভাবে লাউ আসতেছে, এই দেখেন এই যে লাউ।
এই একটা লাউ, পরে এই যে এইখানে লাউ আছে, ওই যে এইখানে আবার নাই, দুইটা আছে। তো এই পাশে আরও কিছু ফল সেট হয়েছে। এই যে দেখেন এই ফলগুলো কিন্তু সেট, গতকালকে এগুলো পরাগায়ন করে দেওয়া হয়েছে। এই একটা পরাগায়ন করে দিয়েছিলাম, পরে এইটাও পরাগায়ন করে দিয়েছিলাম, এইগুলো সেট হয়ে গেছে। আর এইগুলো গত পরশু দিনের পরাগায়ন করে, দেখেন এই একটা বড় হয়ে গেছে, এই একটা আছে, পরে এইখানে একটা আছে। এরকম অসংখ্য ফল কিন্তু সেট হইতেছে আল্লাহ তাআলার রহমতে, ফলগুলো আসতেছে নতুনভাবে। তো এই পাশেও, এই পাশ দিয়ে কিছু গাছ আমরা লাগাই নাই, এই পাশ দিয়ে মাচাটা ফাঁকা আছে, এই গাছগুলোই আর কি সুন্দরভাবে ছড়ায় যাবে ইনশাআল্লাহ। তো এই পাশে আমরা যদি আরেকটু দেখাই যে এই যে দেখেন এই পাশে কিন্তু ভালো ফল সেট হইতেছে। দেখেন এই একটা, দুইটা, তিনটা, তিনটা, তারপরে আর উপরে সেট হইতেছে আল্লাহ তাআলার রহমতে। এই যে আমরা একটু উপরেরটা দেখাই, আমাদের মাচাটা একটু এবার বড় করে দিছে আমাদের মাচাটা। যাই হোক, এতটুকু ছিল আমাদের লাউয়ের আপডেট। অসংখ্য লাউ আসতেছে আল্লাহ তাআলার রহমতে। এই যে দেখেন এই একটা, এই একটা সেট হয়ে গেছে। এই লাউটাকে সুন্দরভাবে আমরা কিন্তু এই যে নামায় দিব। এই যে দেখেন, তারপরে এই যে দেখেন এই যে লাউ কিন্তু আসতেছে, ছোট ছোট লাউ। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।